হাত ধর নেটের ওপরে দেখো না কাদা, এরকম কাদা। তো আমাদের এখন শ্রীভূমি দেখা হয়ে গেছে, এবার আর একটা প্যান্ডেলে কিন্তু আমরা যাচ্ছি। আর এখন প্রায় রাত বাজে 2:30, তো রাস্তায় প্রচুর প্রচুর লোক রয়েছে। তো আর একটা কোন দমদম পার্কে না কোথায় যাবো আমি জানি না, যাচ্ছি সেখানে। কলকাতায় আমি ফার্স্ট টাইম আসলাম ঠাকুর দেখতে, তার জন্য কিন্তু আমি ঠিক করে বলতে পারবো না কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এবার কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মেন রোডের দিকে। আর এদিকে দেখো রাস্তায় কত গাড়ি চলছে, আর যেহেতু পুজো এর জন্য কিন্তু একটু বেশি মানে গাড়ি ঘোড়া রয়েছে। আর এছাড়া কলকাতা তো জানোই সবাই অল টাইমই সবসময় গাড়ি ঘোড়া চলতে থাকে, সবসময় জমজমাট থাকে। আমাদের এখানে যেমন সন্ধ্যের মানে 10টা 10:30টার মধ্যেই গাড়ি যেন বন্ধ হয়ে যায়, কিন্তু ওখানে তো সারা রাতই গাড়ি চলতে থাকে। যাই হোক, এবার আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি দমদম পার্কের দিকে। আর এইবারকার এখানে থিম করেছে ভিটে মাটি। তো ভিটে মাটি যেহেতু থিম করেছে, এখানকার থিমটা কিন্তু দারুণ লাগছে। আর এই যে আমরা চলো এবার ভেতরে গিয়ে দেখি কেমন প্যান্ডেল হয়েছে। এই যেহেতু ভিটে মাটি থিম করেছে, সেখানে আগেরকার দিনে যেমন হতো হেরিকেনের আলো, মোমবাতির আলোতে সব মানুষ থাকতো, এখন যেমন কত লাইট হয়ে গেছে, লাইটে ঝাঁ চকচকে হয়ে গেছে, সেজন্য মানে ঝাঁ চকচকে জায়গার মধ্যে আমরা থাকি। আর এখানে যেহেতু ভিটে মাটি থিম করেছে, তো সেই কারণে কিন্তু সবই এগুলো হাতের কাজের মধ্যে করেছে। আর একটা জিনিস আমি দেখেছি এখানে, মানে একটা ঘর করেছে যেখানে পুরো ঘরটা রিয়েল মনে হচ্ছে। মনে হচ্ছে যে আমি তো প্রথমে ভেবেছিলাম এখানে একটা প্যান্ডেলের মধ্যে হঠাৎ করে এই মাঝখানে একটা ঘর কিসের জন্য, হয়তো কেউ থাকবে বা থাকে ওই কারণে। এই যে ঘরটা দেখো, একদম তোমরা মনে করবে কি একদম রিয়েল ঘর, একদম রিয়েল ঘর। এটা কিন্তু পুরোটাই সাজানো হয়েছে। এই যে মানে একটা মধ্যবিত্ত ঘরে যেমন একটা জিনিসগুলো থাকে সব কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে যেমন ঠাকুর আসন দেওয়া হয়েছে, বিছানাপাটি দেওয়া হয়েছে। এইখানে দেখো জানলায় আবার আচারও রাখা হয়েছে। কি সুন্দর যে লাগছিল, মানে যেহেতু এখানে ভিটে মাটির থিম করা হয়েছে, মানে আগেরকার দিনের সব কিছু কিন্তু তুলে ধরেছে। আর এই পাশে রয়েছে মা দুর্গা, এদিকে ঠাকুর রয়েছে, আর এই যে মা দুর্গার মূর্তি রয়েছে। আর এটাও কিন্তু বেশ সুন্দর করেছে, মানে যেহেতু এখানে ভিটে মাটির থিম রয়েছে তার জন্য কিন্তু লাইটটা খুবই কম, অতটা তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু এইভাবেই জিনিসগুলো করা হয়েছে। এই যে মা দুর্গার মূর্তি খুব সুন্দরই লাগছে, মানে সেরকম লাইটের ফোকাস নেই বলে হয়তো সেরকম তোমরা বুঝতে পারছো না। আর এখানে থিমটা কি বেশ ভালো লেগেছে।
এইবার চারিদিকের যে জিনিসগুলো করা হয়েছে না, পুরোটাই হাতের কাজের ওপর গেছে। এত সুন্দর মনমুগ্ধ করা। যারা এই রকম মানে গ্রাম্য পরিবেশ পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট হবে। আর এই বাঁশগুলো দেখো, হয় না যেগুলো প্রথমে প্যান্ডেল করার পরে বাঁশ আগে বাঁশগুলো প্রথমে দড়ি দিয়ে বাঁধে, সেরকম কিন্তু এখানে বাঁশগুলো বাঁধা রয়েছে। আর এইদিকে দেখো একটা মানে গাছের তলা রয়েছে, যেখানে একটা বক্স বক্স করা রয়েছে, সেরকম মোটিভে থিমটা করা হয়েছে। সেখানে সব আচার শুকো দেওয়া রয়েছে। আর এই যে একটা দেখো তুলসী, মানে তুলসী মঞ্চ না, এটা হচ্ছে শিউলি ফুলের গাছ রয়েছে। মানে এত সুন্দর করেছে, মনে হচ্ছে যেন রিয়েল একটা কোনো মানে গ্রামের বাড়ি। আর এখানে দেখো এইগুলোও কিন্তু পুরো হাতের কাজ করা রয়েছে, আর কিছু লেখা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে পুরো এগুলো না পুরো আসন তৈরি করা হয়েছে, সেই আসনগুলো দিয়েই কিন্তু এইভাবে কাজ করা হয়েছে। মানে খুবই খুবই সুন্দর কিন্তু একটা থিম করা হয়েছে। আর এইখানে দেখো আসন বুনছে, এরকম একটা মোটিভ করা হয়েছে, ভীষণ ভালো কিন্তু লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কে কে তোমরা গোলপার্কে গেছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর এই দিকে মানে মোটামুটি না এটা না আসনের ওপরে বেশি মানে থিমটা হয়েছে, আসন দিয়েই বেশি সব মানে কারুকার্যগুলো করা হয়েছে। আসনের মধ্যে নানান ডিজাইন তুলে দেওয়া হয়েছে, সেই থেকেই কিন্তু কারুকার্য হয়েছে। আর এইদিকে দেখেছিলাম এসির বক্সগুলো রয়েছে, এটা কেন রয়েছে, এটা কি আগে থেকে রাখা হয়েছে না এটা থিমের মধ্যে রয়েছে সেটা বলতে পারবো না। এই যে পুরো যে মানে প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, খুবই খুবই সুন্দর কিন্তু লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ দূরের ঘরটা, ওই ঘরটাই কিন্তু আমরা মানে রিয়েল ভেবেছিলাম, কিন্তু ওটা সাজানো। যাই হোক, আমাদের এই গোলপার্কের ভেতরে প্যান্ডেলটা দেখা হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। এবার বেরিয়ে একটা প্যান্ডেলে মানে যেখানে মূল মঞ্চ করা হয়, যেখানে প্রোগ্রাম হয় আর কি, তার সামনেই কিন্তু একটা কয়েকটা চেয়ার পাতা ছিল, আমরা কিন্তু সবাই বসে পড়েছি। এতটাই টায়ার্ড, মানে হাঁটতে হাঁটতে, যেহেতু শ্রীভূমি থেকে গোলপার্ক অনেকটাই দূর, আমরা সবাই কিন্তু এখানে হেঁটে হেঁটেই যেহেতু এসেছিলাম, তার জন্য কিন্তু এখানে চেয়ার পেয়েছি আর বসে পড়েছি। এবার বসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর কিন্তু ওখান থেকেই শুনলাম যে আরও এগিয়ে যান, যেহেতু আমরা কলকাতায় গিয়েছি, আমরা তো কলকাতায় কিছু চিনি না, তো ওনারাই বললেন আর একটু কিছুটা এগিয়ে যান, আরও কিন্তু ভালো ভালো দুটো তিনটে পুজো আছে। তো আমি সেটা ভেবেই তারপরে কিন্তু আমি গেলাম। সবাই মিলে এবার আবার হাঁটা শুরু করেছি, খানিকক্ষণ বসে থেকে আবার কিন্তু আমরা হাঁটা শুরু করেছি। বললাম না এখানে সবই কিন্তু হেঁটে হেঁটেই দেখতে হবে, সবাই হেঁটে হেঁটে কিন্তু ঠাকুর দেখতে হবে। তো আমরা আবার কিন্তু হাঁটা শুরু করেছি। তবে এই যে আমরা ভেবেছিলাম ওই ঠাকুরটা দেখার পরে, গোলপার্ক দেখার পরেই কিন্তু আর কোনো ঠাকুর নেই, এবার বাড়ির দিকে ফিরবো, কিন্তু ওনারা বলাতে আমরা কিন্তু এবার যাচ্ছি। এখন প্রায় বাজে হচ্ছে 3:30, 3টে 3:30-র মতো বাজে। তো রাস্তায় সেরকম লোক নেই, আমরা যেই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তায় বেশি লোক নেই। আর দেখতে পাচ্ছ নিচে কীরকম কাদা প্যাচ প্যাচ করছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। মানে এত কাদা, ওর মধ্যে থেকেই কিন্তু যাচ্ছি। আর শ্রীভূমির ওখানটা অতটা কাদা ছিল না, কিন্তু এই গোলপার্কের এখানটা এতটা কাদা, ভীষণ মানে বিশ্রী লাগছিলো। যাই হোক, বৃষ্টি হচ্ছে, কাদা তো হবে। তো দেখো এবার আমরা কিন্তু এই প্যান্ডেলটায় ঢুকে গেলাম। এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর করেছে। এই ক্লাবের নামটা আমি মানে দেখাতে পারলাম না, ক্লাবের নামটা কী ছিল আমি দেখাতে পারলাম না। যাই হোক, এবার ভেতরে ঢুকে গেলাম। আর এই যে দেখো, এগুলো কিন্তু সবই কিন্তু হাতের কাজ। আর এটাও একটা থিম করেছে, কী থিম করেছে বলতে পারবো না, যেহেতু এখানে লেখা ছিল না। যাই হোক, এখানটাও কিন্তু খুবই সুন্দর করেছে। আর এখানেও একদম মানে একদম লাইট আলোর মধ্যে বেশ সুন্দর একটা মনোরম দৃশ্য করেছে। আর ওপরে এরকম ঝুড়ি ঝুড়ি মানে হয় না বট গাছের যে ঝুড়িগুলো হয় সেরকম, মানে এটা হয়েছে ওই যে মানে প্রাচীন যুগে যেমন একদম পুরনো বাড়ির সেই বট গাছের ঝুড়ি নেমে যেত, এই যেত, এরকম থিম হয়তো করেছে। যাই হোক, এই ওপরে তাই জন্য কিন্তু এরকম বট গাছের ঝুড়ি দিয়েছে। আর এইখানে প্রথমে ঢুকেই তো দেখো মা দুর্গার মূর্তি রয়েছে, খুবই সুন্দর। এখানেও লাইটটা একদম কম হবে, যেহেতু প্রাচীন যুগের সব কিছু দিয়েছে, সেখানে কোনো লাইট ছিল না, সেরকম ঝাঁ চকচকে লাইট নেই, প্রদীপের আলোতেই কিন্তু সব কিছু হতো। তো সেই রকমই কিন্তু মোটিভটা করা হয়েছে। মায়ের মূর্তিটাও কি সুন্দর রয়েছে। আর এই যে পুরো প্যান্ডেলের ওপর দিকটা কিন্তু পুরোটাই এরকম বট গাছের ঝুড়ি ঝুড়ি করা হয়েছে। আর এই যে চারিপাশে দেখতে পাচ্ছ থিমগুলো, এরকম কিন্তু হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, এরকম বট গাছের ঝুড়ি নেমে গেছে, এরকম মোটিভেই কিন্তু করা হয়েছে। খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটাও। যারা তোমরা এইরকম মানে থিম পছন্দ করো তাদের কাছে কিন্তু ভীষণ। আর এখন মোটামুটি সব প্যান্ডেলেই কিন্তু এরকম থিম করা হয়। আর আমিও কিন্তু একটু ঘুরে ঘুরে ভালো করে দেখে নিচ্ছি, যেহেতু ফাঁকা ছিল এর জন্য কিন্তু আমি ভালো করে একটু ঘুরে ফিরে, আমি কেন সবাই কিন্তু আমরা একটু ভালো করে ঘুরে ফিরে দেখছি। আর যদি প্যান্ডেলের মধ্যে ভিড় থাকে তাহলে তো ওই যে শ্রীভূমির মতো তাড়িয়ে তাড়িয়ে বার করবে। তো সেই কারণে এইখানে যেহেতু আমরা দেখলাম অনেকটাই ফাঁকা রয়েছে, সেজন্য কিন্তু ভালো করে ঘুরে ফিরে অনেকটা টাইম নিয়ে সব কিছু খুঁটিনাটি দেখে তারপরে কিন্তু আমরা বেরিয়েছি। এটাও কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই যে পাশ থেকে এরকম একটা সিঁড়ি উঠে গেছে, বেশ সুন্দর কাঠের সিঁড়ি যেগুলো হয় সেই রকমভাবে মোটিভে কিন্তু এখানে উঠে গেছে। বেশ সুন্দর কিন্তু এই প্যান্ডেলটাও লেগেছে। আর এই তোমরা কিন্তু কে কে এরকম কলকাতা ঠাকুর দেখছো রাত জেগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খুব খুব কিন্তু এরকম ঘুরতে ভালো লাগে। সবচেয়ে ব্যাপারটা হচ্ছে যখন সবাই মিলে বেশ ঠাকুর দেখি ঘুরি বেশ ভালো লাগে, কিন্তু ওই যে হাঁটাটাই বেশি কষ্ট। তো যাই হোক, মাঝে মাঝে আমরা রেস্ট নিয়ে নিয়েছি, তার জন্য কোনো সমস্যা হয়নি। আর এটা তো জানারই ছিল যে কলকাতায় গিয়ে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে, পা ব্যথা হবে, এটা সবারই জানা ছিল। তো আমাদের এইটা প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে গেছে। এইবার ওখান থেকে আর কিছুক্ষণের পথ মানে 10-15 মিনিটের মধ্যে কিন্তু আরেকটা প্যান্ডেল রয়েছে। এই প্যান্ডেলটা জাস্ট আমার দারুণ লেগেছে, কেন কি এটার থিমটা যেমন সুন্দর ছিল, আর এটার প্যান্ডেলের কারুকার্যগুলো না একদম নিখুঁত যাকে বলে। আর এটা ছিল হচ্ছে মানে যে ঢাকাই জামদানির যে মানে শাড়ির যে ডিজাইন, সেরকম ধরনের ডিজাইন দিয়ে করা হয়েছিল। আর এই দেখতে পাচ্ছ কি দারুণ ছিল।
যারা খাদি পছন্দ করে, যারা হ্যান্ড হতে পারে, তাদের জন্য এটা একটা মানে একটা ট্রেজার, কারণ আমাদের এই আর্ট ফর্মটার সূক্ষ্মতা আছে, এখানে অরিজিনাল তারের যে পুরোনো ডিজাইন, সেইগুলোর কিছু ফর্ম আমি এখানে তুলেছি, যেমন একটা ভীষণ কস্টলি।
আমরা কিন্তু প্রত্যেকে এই প্যান্ডেলটাকে অনেকক্ষণ টাইম ধরে খুঁটিয়ে নাটিয়ে কিন্তু দেখেছি, কেন কি এতটাই নিখুঁত কাজ ছিল, ভীষণ ভীষণ সুন্দর কিন্তু লেগেছিল। আর আমরা এখানে অনেক ফটো টটোও তুলেছি, আর ভীষণই কিন্তু ভালো লেগেছে। আর ভেতরের কারুকার্যগুলো দারুণ, মানে আমার মনে হয় সবচেয়ে যদি প্যান্ডেলের মধ্যে বলো তাহলে কিন্তু আমার এটা বেশ ভালো লেগেছে। এটা আমার কেন প্রত্যেকেরই কিন্তু এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। এখানে যদি ওই এক দাদার কথায় না আসতাম তাহলে কিন্তু এই প্যান্ডেলটা আমরা মিস করে যেতাম। কেননা ওই যখন আমরা গোলপার্ক গেছিলাম তখন কিন্তু ওই একটা দাদা বলেছিলেন যে আপনারা ওইদিকে যান, তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর প্যান্ডেল রয়েছে। তো ওনার কথায় কিন্তু আমরা এসছি বলেই এইখানে ঠাকুরটা আমরা দেখতে পেলাম, আর এখানে প্যান্ডেলটা দেখতে পেলাম, ভীষণই কিন্তু সুন্দর। আর এই যে রয়েছে মা দুর্গার মূর্তি, এখানে রয়েছে পঞ্চপ্রদীপ, মানে সামনে ওটা প্রদীপ রয়েছে, পঞ্চপ্রদীপ না, সামনে রয়েছে প্রদীপ, এরকম কিন্তু থিম করা হয়েছে, ভীষণই সুন্দর লাগছে। আর মায়ের মূর্তিটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এখন সব জায়গায় থিম করা হয়। আর এই যে ওপরটা রয়েছে পুরো পৃথিবীটাকে তুলে ধরা হয়েছে, এইরকম মোটিভ করা হয়েছে, অসম্ভব সুন্দর। ওপরে লাইটিং ফাইটিং সব কিছু মিলিয়ে মিশিয়ে যদি বলা যায় এটা আমি একদম মানে 100-এ 100 দেবো। আর এই যে দেখতে পাচ্ছ পুরো চরকা সুতোর যে ইয়ে হয় সেরকম থিম করা হয়েছে। ওই প্যান্ডেলটা দেখা হয়ে গেল। এবার কিন্তু আমরা চলে এসেছি এবার একটা নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত মানে খুবই ভালো লেগেছে। আর এটা অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে, যার জন্য খুবই ভালো লেগেছে, মানে যা জিনিসটাকে ফুটিয়ে তুলতে পেরেছে। আর এই যে হাইটগুলো দেখছো, যে প্যান্ডেলের হাইটটা, মানে এই যে কাজগুলো এত সুন্দরভাবে করা হয়েছে। আর এই প্যান্ডেলের হাইটটা না অনেকটা উঁচু, দেখলে মনে হচ্ছে মানে একদম নিচু নর্মাল, কিন্তু না, এটা কিন্তু অনেকটা উঁচুতে কিন্তু এই মানে প্যান্ডেলগুলো করা হয়েছে। আর ওই যে তারগুলো দেখতে পাচ্ছ না, ওই তারগুলো হয়তো কোনো ইলেকট্রিকের না, এখানে এমনি দিয়েছে বলতে পারবো না। ভীষণ সুন্দর কিন্তু একদম কাগজ কেটে কেটে কিন্তু এই প্যান্ডেলগুলো করা হয়েছে। মানে একটা শিল্পীর কতটা টাইম লেগেছে। আর এই প্যান্ডেলগুলো অনেকটা আগে থেকেই কিন্তু করা শুরু করে, তো কতটা যে টাইম লেগেছে সেই শিল্পীই জানে, মানে অনেক শিল্পীরা মিলেই কিন্তু এই কাজগুলো করেছে। আর এর পাশে ছিল একটা পুকুর, আর এই দিক থেকে যা পড়ছে ঝর্ণার জল, মানে মনোমুগ্ধ করা একটা প্যান্ডেল। আমাদের প্রত্যেকের কিন্তু এই প্যান্ডেলটা একদম দারুণ লেগেছে, সবাই বলেছে সত্যি দারুণ হয়েছে এই প্যান্ডেলগুলো। মানে আর এখানে যে দেয়ালের মধ্যে ওই যে কম্বল কেটে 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 ডিজাইন করা হয়েছে। আর এই যে পাশে রয়েছে ভীষণ নিখুঁত।
আর আমরা কিন্তু এইবার এই প্যান্ডেলটা দেখেই আমরা কিন্তু একটু বাইরের দিকে বেরিয়ে যাব, কেননা অনেকটা রাত হয়ে গেছে।
কোথায়?
এখন প্রায় 4:30 অলরেডি বেজে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে, এত সুন্দর, মানে তোমাদেরকে বারবার এটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর আমারও অসম্ভব সুন্দর লেগেছে। আর এই যে সব কিছু তো দেখানো হয়ে গেল। এইবার ফাইনালি আমরা মায়ের মূর্তির সামনে চলে গেলাম। এই যে মায়ের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। এটা কিন্তু একদম কোনো মনে হচ্ছে না কালার করা না, একদম সদ্য মাটি দিয়ে যেই রকম ঠাকুরের মূর্তি তৈরি করা হয় যেই পর্যায়ে থাকে সেই পর্যায়ে কিন্তু এখন রয়েছে, এই রকম মনে হচ্ছে একদম মায়ের মূর্তিটা মাটি দিয়ে, মানে একদম প্রথম পর্যায়ের ব্যাপার রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে শিবের মাথা থেকে জল বেরোচ্ছে, আর সেরকম একটা কিছু থিম, মানে এটা পুরো শিব রয়েছে, শিবের কোলে মানে এটা মায়ের মূর্তি রয়েছে না কিছু রয়েছে একটা, তোমরা দেখে বুঝে নিও। তারপরে কিন্তু ওই ঠাকুরটা দেখা হয়ে গেল। এবার কিন্তু আমরা হাঁটতে হাঁটতে কিছুটা এলাম মেন রোডের দিকে, তারপর কিন্তু আমরা একটা টোটো ধরেছি। টোটো ধরে কিন্তু আমরা চলে এসেছি স্টেশন। যেহেতু এখন অলরেডি 5টা বেজে গেছে, 5টা 10 না 15-তে ট্রেন রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকে প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। আর সে খাওয়া দাওয়া কিছু অল্প স্বল্প করে নিয়ে প্রত্যেকে ঘুমে একেবারে চোখ ছলছল করছে, চোখ লাল হয়ে গেছে। এবার যাব বাড়ির দিকে। এবার ট্রেন টাইমটা একটু দেরি হয়ে গেছে, এবার কিন্তু আমরা ট্রেন পেয়েও গেছি, আমরা বসেও গেছি। এবার যাব একদম, যেহেতু ভোর ভোর তার জন্য এখনও কিন্তু ট্রেনটা একদমই ফাঁকা পেয়েছি। আর কেউ শুয়ে কেউ বসে, মানে বললাম না একদমই ফাঁকা, ট্রেনটা একদমই ফাঁকা, ওর জন্য কিন্তু সবাই শুয়ে বসে ঘুমিয়ে, আমিও ওখানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। আর কলকাতায় তোমরা কে কে ঠাকুর দেখতে গেলে আর কটা ঠাকুর দেখলে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমরা প্রত্যেকে এতটাই টায়ার্ড, এখন মনে হচ্ছে কখন বাড়ি যাব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে গিয়েই ঘুমিয়ে পড়বো, সেটাই যেন মনে হচ্ছিলো। তো এখন বাড়িতে গিয়ে ফ্রেশ হব, তারপর সকালবেলা একটা হালকা পাতলা টিফিন করব, করে কিন্তু ঘুমিয়ে পড়বো। আর আমরা আজকে কিন্তু অনেক অনেক মজা করেছি, আনন্দ করেছি। আর ফার্স্ট টাইম যেহেতু আমরা কলকাতায় ঠাকুর দেখতে গেছি, আমি কলকাতায় ঠাকুর দেখতে গেছি, আমারও খুব ভালো লেগেছে। হ্যাঁ, একটু কষ্ট হয়েছে, প্রচুর হেঁটেছি, প্রচুর হেঁটেছি, সেটাই একটু কষ্ট হয়েছে, কিন্তু খুব ভালো লেগেছে। তো ফাইনালি আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। এটা হলো আমাদের হাবড়া স্টেশন। আমাদের বললাম এই কারণেই আমরা কিন্তু হাবড়ার মধ্যেই থাকি, আর এখানে সবসময় যাওয়া আসা হয় এই কারণে। তো চলো, আমার পা চলছে না, আর মনে হচ্ছে বাড়ি গিয়ে কখন একটু ফ্রেশ হয়ে শুতে পারবো।
এখন কিন্তু মনে হচ্ছে আর মানে
তো যাই হোক, এখন যখন ট্রেনটা লাইনটা পার হবো, এর মধ্যে একটা ট্রেন চলে এসছে, এই কারণে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এইবার কিন্তু বাড়ি চলে যাব। আর তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুজো অনেক ভালো কাটাও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসি পরবর্তী।